হ, তো কি করবো উনি?
মেকানিক ভাই, মেশিন ঠিক করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শিমুল, উনি বলে মেশিন ঠিক করবো, মেকানিক আইছে। ও রমজাদা, এইটাই কোনো রিক্সার গ্যারেজ পাইছো যে নিয়ে এসো সোনারে? হ্যাঁ, কি করবো?
বাবাজি, মানুষকে নিয়ে এভাবে হাসাহাসি করাটা ঠিক না। কার ভিতর কি আছে এটা বলা যায় না।
ভাই আসেন আসেন, এই যে এটাই আমাদের সুমেল।
ও আচ্ছা, মেশিন তো এটাই না?
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই। ওই পাশে আরেকটা আছে, কিন্তু প্রবলেম হচ্ছে এইটাতে।
আপনি একটু ওয়েট করুন, আমি দেখছি। একদম বাজে অবস্থা হয়ে গেছে। ব্রাদার, আমি ঠিক করতে পারবো, ঘন্টাখানেক সময় দেওয়া লাগবে। টাকা দেওয়া লাগবে 1 লাখ, যদি হয় আপনি আপনার স্যারকে বলতে পারেন।
আচ্ছা দাঁড়ান, আমি ভাইকে কল দিচ্ছি।
ও তুই না আপনারা পাঠাইছে না?
জি, আমাকে পাঠাইছে।
তো মেশিনটার কি দেখলেন?
ভাই, আপনার মেশিনের এটা সবকিছু দেখছি, যা বলার আপনার সুপারভাইজারকে বলছি। আমাকে ঘন্টাখানেক টাইম দেওয়া লাগবে, টাকা লাগবে 1 লাখ।
এই মেশিন ভাই 1 লাখ টাকা বেশি হয়ে যায় না?
ও নো শিট ব্রাদার, আমি তো 1 লাখ টাকা কমে চাইছি। অন্য কোনো ইঞ্জিনিয়ার হলে এই মেশিনটি করতে 2 লক্ষ টাকা চাইতো। তাছাড়া আপনার মেশিনটা অনেকদিন ধরে পড়ে আছে।
শিমুল, তুই কি কস?
ভাই বিষয়টা আমি দেখতেছি। শোনেন, 80,000 টাকা দেবো, মেশিনটা ঠিক করে দিয়ে যান।
আর ভাই না করে না, 80,000 টাকা দিচ্ছি, আমার মেশিনটা ওই করে দিয়ে যান।
80,000 তো কম হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি।
ওকে, আপনি তাহলে কাজ করেন, আমি আসতেছি। হ্যাঁ
ওকে ব্রাদার। ব্রাদার, মেশিনটা স্টার্ট করেন তো।
ভাই সুইচ তো দিলাম, স্টার্ট তো হচ্ছে না।
কি বলেন, স্টার্ট নিচ্ছে না মানে? আচ্ছা আবার দেন তো।
দিলাম তো, স্টার্ট হচ্ছে না।
ও শিট ব্রাদার, আপনাদের মেশিনটা আর ঠিক হবে না, এটা একেবারে নষ্ট হয়ে গেছে। এটা যে টাকাতে ঠিক করবেন, এর চেয়ে নতুন একটা মেশিন কিনতে পারবেন। শুধু আমার টাইমটা ওয়েস্ট। আচ্ছা দেন, দূর, দিনটা মাটি হয়ে গেল।
ভাই ইঞ্জিনিয়ার তো এটাও ফেল মারছে, মেশিন তো ঠিক করতে পারে নাই, বরঞ্চ আরো কয়ে গেছে এই মেশিন আর ঠিক হইব না, নতুন একটা মেশিন কিনতে হইব।
কি কস, নতুন মেশিন কিনবো কেমনে? 8-10 লাখ টাকা মেশিনের দাম, হাতে তো টাকা পয়সাও নাই।
ভাই যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতাম।
আচ্ছা ক।
আমার পরিচিত একটা কাকা আছে, এইসব মেশিন এর কাজ টাজ করে, অনেক ভালো কাজ পারে। যদি বলতেন তাহলে আমি নিয়ে আসতাম।
পারবো?
হ ভাই, আমার মনে হয় পারবো।
আচ্ছা কাল সকালে আর সাথে করে নিয়ে আইস। শিমুল অফিসে চল।
আসেন ভাই।
গাছ তো সবাই পড়েছে, কর্মচারীরা কি করে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে কাকারে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি করবো উনি?
মেকানিক্স ভাই, মেশিন ঠিক করবো।
উনি বেশি ঠিক করবো। দেখ মেকানিক নিয়েছে। হ্যাঁ রামজাতা, এটা কোন নর্মাল মেশিন পাইছো যে একটা নাটটা দিলে হয়ে যাবো? এটা একটা অটো মেশিন নিয়ে এসো স্যারে। হ্যাঁ কি করবো?
বাবাজি, মানুষকে নিয়ে এভাবে হাসাহাসি করাটা ঠিক না, কার ভিতর কি আছে এটা বলা যায় না।
এ চাচা, এ এটা কোনো রিক্সার গ্যারেজ যে একটা নাটটা দিলা রয়ে গেল? আমার এটা 10 লাখ টাকার একটা অটো মেশিন, এটা তুমি পারবে না। যাও তো কাকা।
আরে বাজান, একটা সুযোগ তো দিয়ে দেখেন।
শিমুল তুই কি কস?
দেন ভাই, কইছে যেহেতু একটা সুযোগ দিয়ে দেখেন।
আচ্ছা যাও, যাও, ঠিক করতে পারিনি, যাও।
বাবাজি, এখন কথা আছে একটা, যদি আমি মেশিন ঠিক করা পারি তাইলে টাকা লাগবে 50,000, আর যদি ঠিক না হয় আমার একটা পানও খাওয়ান লাগবে না।
ওরে আমার আসতে কষ্ট হইতাছে। দেখ দেখ 50,000 টাকার মেকানিক দেখছো শিমুল? হ্যাঁ একটা কথা আছে না, বাঙালির খাইতে দিলে হইতেছে, ওনার হইছে এই অবস্থা।
ভাই জানি তো পারবো না, তারপরে দিয়ে দেখেন কি করে দেখি, মজা লই একটু।
হ একটু মজা লাগে। হ্যাঁ যাও, তোমার 50,000-ই তুমি পালে ঠিক করো, যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। ভাই মেশিনটা চালু দেন, যান, বন্ধ করে দাও।
চাচা কেমনি কি করলেন, মেশিন ঠিক হয়ে গেছে?
বাবাজি, আমি আপনার আগেই কইছিলাম কারে দে কখন কি হবে এটা বলা যায় না। দেন আমার পেমেন্টটা দেন, আমি যাই চলে।
বুঝতে পারছি। হ্যাঁ শিমুল, ওনার 2000 টাকা দিয়ে দে।
2000 না?
2000 নিবো মানে? আপনার সাথে আমার 50,000 টাকা কন্ট্রাক্ট, আপনি 2000 দিবেন কে?
এ চাচা তোমার মাথা ঠিক আছে? আইয়ে দুইটা বাড়ি দিছো, মেশিনটা ঠিক হয়ে গেছে, আর নিজের মহাপন্ডিত ভাবতেছো না? এই কাজ 2000 টাকার বেশি হয় নাকি?
বাবাজি, শেখরা ঠুকঠাক কামারের এক গাও। আমার এই দুইটা বাড়ি শিখতি 10 বছর সময় চলে গেছে। আপনি তো কত মেকানিক আনছেন, কত ইঞ্জিনিয়ার আনছেন, কেউ তো মেশিনটা ঠিক করতে পারলো না। আপনি তো 80,000 টাকায় কাজটা ঠিক করছিলেন, হে যদি এই কাজটা করতো তাহলে আপনার 80,000 টাকা গুণা লাগতো না, তাহলে আমার 50,000 দিয়ে আপনার বাজে কে? তো
বুঝছি, বইলে আপনি মানবো না। একটা কাজ কর, 5,000 টাকা দিয়া বিদায় কর।
কিসের 5,000? 50,000 টাকার এক টাকা কম নিবো না। অন্য কেউ এলে এই কাজের জন্য আমি 5,000 টাকাই নিতাম, কিন্তু আপনি মানুষকে বেশি সুবিধা না, আপনি মানুষকে নিয়ে ক্রিটিসাইজ করেন, মানুষকে নিয়ে হাসাহাসি করেন, যেরম কুকুর হেরম মুগুর। আমি 50,000 টাকার এক টাকাও কম নেবো না। দেন আমার টাকা দেন।
শালার চাচার অপমান করে তো ফাইসে গেলাম রে। আচ্ছা দে, 50,000 টাকা দিয়ে দে।
এই লন চাচা।
এই তো ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, বিপদে হলে মানুষের পা ধরে, আর বিপদ ফুরিয়ে গেলে তখন আর তাকে চিনে না। আর একটা কথা, মানুষকে কখনো ছোট করে দেখবেন না। এই ভিডিওটি তারই একটা উদাহরণ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।